নাও, খেয়ে নাও, খেয়ে পড়তে বসবে, ঠিক আছে? Hello friend, good morning, welcome back to my new blog. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। একটা ঝকঝকে ঝলমলে দিন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এখন টাইমিং হলো সকাল 9:30। আর আজকে সকাল থেকেই বেশ ঝলমলে ঝকঝকে, বৃষ্টির কোনো ছিটেফোঁটাও নেই। তো আজকে তো বৃষ্টি হবার কথা আছে, সানডে থেকে বৃষ্টি হবে শুনেছি। তো দেখি আজকে যদি একটু বৃষ্টি হয় সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলবে। তো দেখি কি হয়, তাই না? তো এই যে এই জানলাটাও খুলতে পারি না, এই জানলাটা খুললে না প্রচুর রোদের তাপ আসে। তো সকালে উঠে জানলাটা খুলে দিয়েছিলাম, তো এখন বন্ধ করে, যত বেলা বাড়বে ততই রোদ থাক। বিকেলের দিকে জানলাগুলো খুলে রাখি, তাহলে হাওয়া আসে। কিন্তু এই টাইমে এই সকালে বা মানে বিশেষ করে 10টার পর থেকে জানলা খোলা অসম্ভব ব্যাপার। তো সূর্যও খেতে বসো, খেয়ে তারপর পড়তে বসাচ্ছি। কি খুঁজছিস?
अभी गाइस हम लोग तो गोली फेंक देते हैं ये कचरा से।
কি সব বের করছে? ওগুলো কোথা থেকে উড়ে এসছে?
सो गाइस यहाँ पर अभी गेम में 15 बंदे अलाइव है और गाइस यहाँ पर बंदों का कोई अता पता नहीं है, बंदे कहाँ है, क्या कर रहे हैं, ठीक है। और गाइस पीछे टावर में फिर से फाइट हो चुका है। तो गाइस मैं क्या करता हूँ ना, मैं ना यहाँ पर नीचे जाके पीछे वाले टावर में फिर से बंदा आ चुका है, उसको मारूंगा, ठीक है। भाई किधर है भाई बंदा भाई?
তুই এখন সাইকেল চালাতে গেছিস?
না,
তুই চলে আয় গরমের মধ্যে।
দুটো,
দুটো না, সবার জন্য আনবে, আনলে।
চারটে, চারটে।
হ্যাঁ যাও। জামা প্যান্টটা খোল, হাফ প্যান্ট পর, ফুল প্যান্ট কেন পরেছিস গরমের মধ্যে? তো চলো আমার কুলপিটাও খেয়ে নিই। আজকে আম দিয়ে ডাল করেছি, বাঁধাকপির বড়া করেছি, আর সকালে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালের বড়া করেছি। আর খাবার সময় ডিম অমলেট করে দেবো, আর ভাত তো মাস্ট। আর আজকে জানো তো কাজের দিদিটাও আসেনি, কাজগুলো রেখে দিয়েছিলাম, তো ওই কাজগুলো ছাড়তে ছাড়তে তো একটু বেলা হয়ে গেল। এখন টাইমিং দুপুর 2টো, স্নানও হয়ে গেছে। আর আজকে মেঘারানির বার্থডে, তো আজকে বার্থডে নয়, আজকে বার্থডের অনুষ্ঠানটা করা হয়েছে। তো দুদিন আগে বার্থডে ছিল ওর। আর এখন টাইমিং হলো বিকেল 6টা, আর সানসেট হচ্ছে, কি অসাধারণ লাগছে সূর্যটাকে দেখতে। আর পাখিগুলো দল বেঁধে বেঁধে বাড়িতে ফিরছে সব। আর মেঘার আজকে বার্থডের অনুষ্ঠানটা ছাদেই করা হবে, কিন্তু আজকে না ভীষণ হাওয়া দিচ্ছে, একদম উল্টো পাল্টা হাওয়া। আজকে তো বৃষ্টি হবার সম্ভাবনা আছে, কিন্তু না হলেই ভালো হয়, সুস্থভাবে বার্থডের অনুষ্ঠানটা কেটে গেলেই ভালো। মেঘার জন্মদিনের অনুষ্ঠানটা ছাদেই করা হবে, ওই জন্য লাইট লাগানো হয়েছে, ওই চেয়ারও আনা হয়েছে।
বলেছিস?
বলেছি।
হ্যাঁ। ঘুমাসনি কেন?
নো। আরে এটা কি ঝড় আসছে?
ইলেকট্রিক কানেকশন দিতে হবে না, হাওয়াতে একা একাই ফ্যান চলছে। দেখেছিস? তুই কটা বন্ধু আসবে?
চারটে।
তাই গোবিন্দ আসলো না?
গোবিন্দও আসবে।
কখন?
আর দেরি হবে, লঞ্চেও পার হতে হবে তো।
ও,
আর রাস্তা ভুলে গেছে লঞ্চে।
এখন বেলুন সাজানোর লোকজনও চলে এসেছে, তো ওপরে বেলুন সাজাচ্ছিল, কিন্তু এত হাওয়া দিচ্ছে উল্টো পাল্টা, সব উড়ে উড়ে যাচ্ছিল বেলুনগুলো। তারপর ওটা ক্যান্সেল করে এখন ঘরেই করছে, ঘরেই হবে কেক কাটিং পর্বটা। আর অরিওকে দেখো জানলা দিয়ে দেখছে বেলুনগুলোকে, ও বেলুনগুলোকে বল ভেবেছে, ও তো বল দিয়ে খেলতে ভীষণ পছন্দ করে, ও বল ভেবেই ওইভাবে দেখছে। আর আমি এখন চা বসিয়েছি, চাটা হলেই আমি এখন রেডি হব।
তো ফাইনালি রেডি হয়েছি, তো চলো এখন বাইরে যাই। চলো, প্রচুর গরম লাগছে, আর অরিও ওই ঘরেই আছে।
Thank you.
শুধু সোনার জন্মদিনের অপেক্ষা ছিল, ওর আগে না পরে যাও, বৃষ্টি হবে। ওর প্রত্যেকবারে হয় জন্মদিনের দিন, প্রত্যেকবারই হয়। সবার বড়, সব দেখতে পাবে, এরকম করে দুর্গা ঠাকুর দেখতে পাবে।
আরে কিন্তু এসে হাওয়া আসছে না।
এতজন মানুষ না, একটু সময় লাগে। এদিকে এদিকে এদিকে। এই কেউ হ্যাপি বার্থডে বললো না?
আমি
তুই যা ওদিকটা যা।
আজকে মেঘার বার্থডের মেনুতে কী কী আছে তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পকোড়া, চিকেন কষা, পোলাও, স্যালাড, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি। পাঁপড় মিষ্টিটা এখন এখানে নেই, তো চলো এখন ওপরে যাব, গিয়ে সবার সাথে গল্প করি।
এখন টাইমিং হচ্ছে রাত 11টা, আর আমরা এখন খেতে বসেছি। তো আমরা একটা টেবিলে আমি, শাশুড়ি মা, বড় যা আর ননদ বসেছি, আর ওইদিকে সূর্য ওরা বসেছে। তো চলো খাবারটা খেয়ে নিই।
খেয়ে নিই, তারপর আবার আসছি। ফাইনালি ডিনার কমপ্লিট, আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর আজকে না ছাদে বেশ ভালো হাওয়া দিচ্ছিল, তো এই বরং গরম লাগছে। এসিটা অন করতে হবে, এসিটা মানে ওই ঘরের এসিটা অন আছে, রিমোটটার ব্যাটারি নেই, ব্যাটারিটা নিয়ে আসি। কালকে তো মন্ডে, কালকে আবার সূর্যের স্কুল আছে। টাইমিং দেখো কটা বাজে, 11:45টার মতো বাজে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কালকে আবার সকালে ছেলে স্কুল আছে। তো আজকের মতো tata, bye bye, good night, sweet dreams. তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, বাই।
দেখো যুদ্ধ করছে কোলবালিশটার সাথে। দে কোলবালিশ দে, কোলবালিশ দে, দেখো দেবে না, দেখেছো? এই চলবে এখন কিছুক্ষণ, তারপর শান্ত হবে।
তো চলো আজকের মতো টাটা।